জয় যিশু। প্রিয় ভাই বোন, জগতে আমরা যতদিন বেঁচে থাকব তাড়না আসবে, সমস্যা আসবে, সংকট আসবে। এ জগতে আমরা ভালো থাকতে পারি না। আমরা ভালো তখনই থাকব যখন ঈশ্বর রাজ্যে বাস করব, ঈশ্বরের ওপরে নির্ভর করব। ঈশ্বর পিতা সবসময় মানুষকে বাইবেলের মধ্য থেকে আমাদের শিক্ষা দেয়, মানুষ তোমরা পাপ থেকে মন ফেরাও, পাপের হুল হলো অনন্ত মৃত্যু, শাস্তি পাবে, কষ্ট পাবে, ফিরে এসো। এক একটা গণ্ডি কেটে দিয়েছে ঈশ্বর। শয়তান পথে যারা চলে খুশি মতো নিজেদের ইচ্ছা চলে, কিন্তু ঈশ্বরের পথে যারা চলে তাদের ইচ্ছা মতো চলা মানে শয়তান আর অনন্ত মৃত্যু। তাই ঈশ্বরের ইচ্ছা মতোই চলতে হবে, শয়তানের ইচ্ছা মতোই নয়। জয় যিশু।